আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং একদম শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। এই তিশা যে কত বড় অসভ্য সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর অন্যদিকে বাবুর মা কেন হাসপাতাল থেকে চোখের পানি মুছতে মুছতে ফেরত গেল, অন্যদিকে শাহিন শাহিন যে ভিডিও দিল সেই ভিডিও কেন আবার ডিলিট করে দিল। তো সব কিছু মিলেই আজকের ভিডিওটা আমি শেয়ার করব। ও আরও আছে, মিমের ব্যাপারেও কিছু বলবো এবং শারমিন যে কথাগুলো বলেছে সেটা নিয়েও বলতে কিন্তু আমি ভুলবো না। আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলবো, হয়তো সবার পয়েন্ট অফ ভিউ এক না। আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তিশা এতটা ভয়ঙ্কর আর অসভ্য, ওকে যদি আমি বলি শয়তানের মানে ইবলিশের নানি বললে কিন্তু একদমই ভুল বলা হবে না। এত জঘন্য এই মহিলাকে এই পরিবারের লোক সহ্য করে কিভাবে? হাসতে হাসতে মানুষকে এমন অপমান করে, এমন বাস দেয়, মানে ভাবা যায় না আসলে। এই মহিলা নিজে সবসময়ই তার পরিবার নিয়ে ব্যস্ত বা মায়ের পরিবারে সে নাক গলাতে ব্যস্ত, কিন্তু তাদের যে দুইটা ভাই, দুইটা ভাই যদি তার বউ বাচ্চা নিয়ে ভালো থাকতে চায় তাহলে এই মহিলার অনেক প্রবলেম। এই মহিলার তখন ঘুম হারাম হয়ে যায়, এই মহিলা তখন সহ্য করতে পারে না। মহিলা আসলে কারোই সুখ সহ্য করতে পারে না। মহিলা চায় সে নিজেই একা ভালো থাকবে, সে নিজেকে খুব সুন্দরী মনে করে, ঐশ্বরিয়া রায় মনে মনে বচ্চন মনে করে, কিন্তু তার যে আসল চেহারা সেটা যে গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয়ে যায় না, সৌন্দর্যেরও বিভিন্ন রূপ থাকে। তো যাই হোক, এত কিছু না বলি, যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে তিশা একটা ভিডিও শেয়ার করেছে যে তার বোন সুস্থ হয়ে উঠেছে, এরকম একটা টাইটেল দিয়ে একটা ভিডিও শেয়ার করেছে। তো সেইখানে একদম প্রথম যখন সে ভিডিওটা স্টার্ট করেছে তখন বুঝতে পারলাম যে তারা শাহিনকে পাঠিয়েছে গাড়ি আনার জন্য। শাহিন গাড়ি নিয়ে আসবে এবং ওদের সাথেই যাবে আর কি বোনকে দেখতে। এখন শাহিন তার ছেলেকে নিয়ে আসছে, ছেলেটাকে ওদের কাছে রেখে সে গাড়ি আনতে গেছে। তিশার ফুফু হিসাবে দায়িত্ব যে এই বাচ্চাটাকে যে রেখে গেছে, এই বাচ্চাটাকে যেন ব্যথা না পায়, বাচ্চাটা যেন নিরাপদে থাকে, সেটা দেখার দায়িত্ব কিন্তু একটা ফুফু হিসাবে তার করার কথা। তো মোহাম্মদকে আদর করা দূর কি বাত, মানে সে রীতিমতো ঝামেলা মনে করতেছে।
সে তার মেয়ে, মানে সে তার ল্যাটাপ্যাটা, সাবিনা তার ল্যাটাপ্যাটা সব নিয়ে কিন্তু দাঁড়ায় আছে, এরা যাবে ইয়ে করতে। সাবিনা কি তার দুই ল্যাটাপ্যাটাকে তার স্বামীর কাছে রেখে, দেবরের কাছে রেখে যেতে পারতো না? মরিয়মকে কি অনেক দিন ধরে আপনার বাড়িতে একা রেখে সাবিনা যায় নাই শপিং করতে? কিন্তু এই হাসপাতালে কেন সাবিনা মরিয়মকে নিয়ে যাচ্ছে, ছোটটাকে ল্যাটাপ্যাটা হিসেবে নিয়ে যাচ্ছে, মরিয়মকে নিয়ে যাচ্ছে, মরিয়ম ভিডিও করে দিচ্ছে, স্বাভাবিক। দেখেন এই হসপিটালে কি কোনো বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার কথা? ওখানে কি বাচ্চারা সেফ? কত ধরনের জীবাণু থাকে, তাই না? কিন্তু এরা এমনই জঘন্য মানুষ, এরা পুরা দল বল সহ হসপিটালটাকে পিকনিক স্থল বানাই ফেলছে। বুঝতেই পারতেছেন, যার কারণে লোকজন ডেকে এনে বলতেছে আপনারা এতজন এখানে কি করেন? আর তারা বলতেছে যে ওই আপনারা যে কারণে আসছেন আমরাও সেই কারণে আসছি। তাই ওই লোকটা কিন্তু একে কিন্তু শোনায় দিচ্ছে যে হ্যাঁ, এটা একটা পিকনিকের স্থল হয়ে গেছে। মানে এত মানুষ এই সমস্ত ল্যাটাপ্যাটা নিয়ে কি করে আসে হসপিটালে? তো তারা দুই বোন ল্যাটাপ্যাটা নিয়ে হসপিটালে যাচ্ছে। ওইদিকে শাহিন যদি তার তার ওয়াইফ অসুস্থ, আর মোহাম্মদ একটু দুষ্ট আমরা জানি, সেই জন্য হয়তো মোহাম্মদকে সাথে করে নিয়ে আসছে, তাতে তার কি ভুলটা করে ফেলছে? সেখানে এই তিশা বলতেছে তার ভাই নাকি তাকে নিয়ে ব্যস্ত, দেখেন না যে এটাকে নিয়ে আসছে, কেমন বাজেভাবে কেমন অপমান করে কথা বলে। মানে এই ধরনের মানুষ, মানে এদেরকে যে বাড়িতেই ঢুকতে দেওয়া উচিত না, সত্যি কথা। ভাই হোক, বোন হোক, আত্মীয় স্বজন হোক, থার্ড পার্টি যখন সংসারে অশান্তি লাগাইতে আসে, এদের আসলে ধারে কাছে থাকা ঠিক না। শারমিন খুব ভালো কাজ করে যে তিশাকে, মানে যদিও তিশা বাস থেকে ঘুরে আসছে, কিন্তু এই যে তিশা যে এইভাবে করে কথাগুলো বলে, এবং আমি দেখলাম যে হসপিটালে যখন গেছে তখনও সে তার ভাইকে ডেকে বলতেছে যে এই আপনারটা এই করতেছে ওই করতেছে আপনার বাড়ি বাইরে। আচ্ছা, সে ফুফু হিসেবে সে তার কি দায়িত্ব না বাচ্চাটাকে নিয়ে আসা, আদর করা? কিন্তু সে সেটা করতেছে না। এত জানোয়ার এই মহিলা, এই মহিলা কখনো কারো হতেই পারে না, কখনো হতে পারে না। মহিলার এখন দেমাগে মাটিতে পা পড়ে না। মহিলার চরিত্রহীন স্বামী, সে গাড়ি কিনছে, এখন মহিলার একদম মানে মানে কি বলে না, ওই যে পাখা গজায় গেছে। এখন সে ভাবতেছে যে সে বিশাল কিছু হনু হয়ে গেছে। যাই হোক, এরপরে এই ল্যাটাপ্যাটা নিয়ে তারা হচ্ছে হসপিটালে সব গেল। হ্যাঁ, এবার দেখেন এই যে মিম, মিম আমাদেরকে কি বলছে আগের দিন এসে, যে তার যখন মানে যখন তিশা যখন আসলো, মানে তাদের বাড়িতে হঠাৎ করে সারপ্রাইজ দিতে, তখন মিম এমন একটা ভান করলো যে মিমের বোন মিমের জন্য রীতিমতো পাগল, নাওয়া খাওয়া ফেলে পাগলের মতো ছুটে আসছে বোনের অসুস্থতার কথা শুনে। মানে এত বড় চাপাবাজি এরা করতে পারে ভাবা যায় না। মিম বরং উল্টা তার বড় বোনকে ফোন করছে, যেহেতু তারা জানে তাদের সিজারের ডেট কবে এবং তারা মোটামুটি সিদ্ধান্ত নিয়ে নিছে যে সিজার কবে হবে, সে কারণে সে তার বোনকে ফোন করে রিকোয়েস্ট করছে আসার জন্য। তার বোন নিজের ইচ্ছায় বোনের অসুস্থতার কথা শুনে পাগলের মতো দৌড়ায় আসে নাই। দুইটা কথার মধ্যে কত ফারাক। এবং তিশা কিন্তু খুব চালাক, তিশা কিন্তু সেটা ক্লিয়ার করে দিছে যে সে বোনের অসুস্থতার কথা শুনে দৌড়ায় চলে আসে নাই, কারণ তাকে হয়তো পরিবারের অন্য মানুষদের কাছে জবাবদিহি করতে হবে, বুঝতে পারছেন? সেই জন্য সে জিনিসটা ক্লিয়ার করছে যে না, আমি নিজের ইচ্ছায় আসি নাই, আমার বোন আমাকে ফোন করে রিকোয়েস্ট করছে আসার জন্য, যার কারণে সে আসছে। এবং তার মাকেও নাকি মানা করছে যে তার মা যেন না জানে যে সে আসতেছে। সেটার কি কারণ সেটা সে নিজে খুব ভালো করে জানে কেন আসতে বলে নাই। তো যাই হোক, যতটুকু বোঝা গেল যে তিশা তার দুই ভাই তাদের বউ বাচ্চা নিয়ে ব্যস্ত থাকবে, এটা তিশার একদম পছন্দ। তিশার কথা হচ্ছে যে আমি আসছি ভাই, আমার জামাই, আমার চরিত্রহীন জামাই গাড়ি হাঁকায় চলে, তোমরা আমার পায়ের তলে পড়ে থাকবা, তোমাদের বাচ্চা কাচ্চা এগুলো সব ফালাই রেখে আসবা, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে তোমরা দৌড়াদৌড়ি করবা। মানে কতটা স্বার্থপর এই মহিলা হতে পারে আসলে সত্যি ভাবা যায় না। এবার আসি হচ্ছে কি বলবো এটাকে, এই যে বাবুর মা, বাবুর মা যে সব ফেলে চলে আসছে, আমার মনে হচ্ছে বাবুর মার হয়তো বা আসতে পারে বাবুর পাশে দাঁড়ানোর জন্য, তো সেটা সে আসছে এবং সে তার মহত্বের পরিচয় দিচ্ছে। এত কিছু শোনার পরেও সে আসছে। যাই হোক, সে আসছে, খুব ভালো লাগছে, ছেলেও খুশি হয়েছে যে মা আসছে। আর এই সময় মায়ের আসা খুব দরকার ছিল বাবুর পাশে, কারণ তার মা ওষুধপত্র সমস্ত কিছু সম্পর্কে খুব ভালো অভিজ্ঞতা আছে, যেহেতু সে একটা হাসপাতালে কাজ করে। তো সেখান থেকে মিমের ওষুধগুলো ঠিকঠাক মতো দিচ্ছে কিনা, যেহেতু গ্রামের একটা হাসপাতালে আছে, অনেক সময় ভুল ওষুধের কারণে অনেক ধরনের সমস্যা হতে পারে, যেটা তানজিলার ক্ষেত্রে হচ্ছে আমরা দেখছি, হ্যাঁ, যে তানজিলাকে কি করা হয়েছে। তানজিলার মা যে এত ফুটানি দেখায়, তানজিলার বাপ যে আমার বড় মেয়ে আমার বড় মেয়ে বলে, তারা কেন ঢাকা শহরে নিয়ে গেল না তার মেয়েকে? তারা কিন্তু কুষ্টিয়াতেই ফেলে রাখছে। আর এদিকে বড় বোন দৌড়ায় এসে মিমের কি এমন উদ্ধার করে ফেলছে? কোনো কিছুই উদ্ধার করে ফেলে নাই। না মিমের ওষুধ কিনে দিছে, করাতে হেল্প করছে, না মিমের জন্য তার গাড়িটা ব্যবহার করছে, না মিমকে রান্না করে খাওয়াইছে, না মিমের বাচ্চাটাকে দেখাশোনা করছে, কিছুই করে নাই। সে যেটা করছে, হসপিটালে বসেছিল ইনকাম করার জন্য। এবং সে কিন্তু তার মেয়ে তাবিয়াকে কিন্তু সাবিনার ঘাড়ে ফেলতে চাইছিল, কিন্তু সাবিনা কিন্তু একটু চালাক হয়েছে। সাবিনা খুব চালাকি করে সেখান থেকে নিজেকে বাঁচিয়ে নিয়ে আসছে। কারণ সাবিনা দেখলো যে এই এদের দায়িত্ব যদি আমার ঘাড়ে দেয় তাহলে তো আমি ভিডিও করতে পারবো না, আমি রিলস করতে পারবো না, আমার ইনকাম তো কমে যাবে। সেই জন্য সাবিনা খুব ট্যাক্টফুলি জিনিসটাকে অ্যাভয়েড করছে, বাচ্চা কাচ্চা রাখার ব্যাপারটা। তো এই যে তার শাশুড়ি আসছে, সাবিনার একটা জিনিস কিন্তু ভালো, যাই বলছে সে চাচি নিয়ে, চাচির পরিবার নিয়ে, আসার পরে কিন্তু সে চাচির সঙ্গে ভালো ব্যবহার করছে। চাচিকে সে চাচি থাকেন, যাওয়ার দরকার কি, একটা ভালো ব্যবহার করে কিন্তু মোটামুটি সে করছে। এবং আরও যে ভাইরা ছিল যেমন শাহিন, এরা সবাই কিন্তু করছে। এবং আমরা খুকি আর মিজানকেও দেখছি চাচার পরিবারের সাথে কিন্তু কোনো খারাপ সম্পর্ক করে নাই ওরা। কিন্তু তারপরেও কেন তাকে আমরা চোখ মুছে কান্না করে চলে যেতে দেখছি? এই কান্নাটা কি বলতে পারেন যে তিশা তাকে অপমান করছে সেই কান্না? না দর্শক, এই কান্না সেই কান্না না, অ্যাটলিস্ট আমার কাছে মনে হয়েছে এই কান্না হতে পারে তার ছেলের কাছ থেকে পাওয়া কোনো কষ্ট, হতে পারে তার ছেলের বউয়ের কাছ থেকে পাওয়া কষ্ট। হ্যাঁ, এটা তিশা অপমান করছে, শাহিন অপমান করছে, সাবিনা অপমান করছে, সে কিন্তু না। কারণ আমরা কিন্তু দেখছি যে বাবুর মায়ের সাথে তিশার মায়ের কিন্তু ফোনে কথা হয়, ওদের কিন্তু সম্পর্ক ঠিক আছে। আর তিশা সামনাসামনি যেসব অপমান করে ওই যে হাসতে হাসতে, সেগুলোর জন্য বাবুর মা তো কষ্ট নিয়ে কান্না করে চলে যাবে না। কষ্টটা হয় বাবু তাকে দিচ্ছে, আর না হয় তার ছেলের বউ মিম দিচ্ছে। আমরা মিমকে দেখছি সবাই যদিও বা সবকিছু মেনে নিয়ে সুন্দরভাবে কথা বলছে, কিন্তু মিম কিন্তু সহজভাবে জিনিসটা নেয় নাই। মিমকে কিন্তু তার শাশুড়ি যথেষ্ট আদর করছে, মাথা মোছায় দিছে, হাতগুলো ঠিক মতো ক্যানোলা নিচ্ছে কিনা সেগুলো দেখছে, ঠিক আছে। তারপরেও কিন্তু মিম সহজ হয় নাই। এবং হয়তোবা এই বাবু কোনো অপমান করছে মাকে, কারণ বাবু কিন্তু ভালো না। তো সেখানে বাবুকে একজন ইয়ে করছে, কমেন্ট করছে যে আচ্ছা আপনি কই ছিলেন, আপনার বউ আর আপনার বউয়ের বোন আপনার ফ্যামিলির নামে এত বদনাম বলল, তারপরও তো আপনার মা আসছে। আসলে আপনার বউয়ের ভিতরে দেমাগ বেশি, আপনার মায়ের কাছ থেকে মাফ চান, একজন কিন্তু বলছে। আর সেখানে আরেকজন লিখছে, সে বিক্রমপুরেরই, সে লিখছে বাবু মিমের পরিবারের জন্য যা করে আর মিম বাবুর পরিবারের সাথে যে ব্যবহার করে তার এক কোণাও যদি করতো তাহলে খবর ছিল। মিমের ভয় কম, এই অবস্থায় মানুষ নরম হয়। সিজারের দিনও কি কথাগুলো বলল, দূরে তো আলাদাই তো থাকে, সমাপ করলে রাখলে সমস্যা কি, মানে সমস্যাগুলো সমাধান করলে কি বা সমস্যা হয় এরকম। আরেকজন লিখছে যে সিজারের আগ মুহূর্তে এসে কেউ কেউ অন্যের গীবত গায়, সেটা তো নিম্নমানের পরিচয়। প্রথমে এসে দোয়া চাইলো, পরিশেষে অপমানজনক কথা, সেটা কোন নীতির মধ্যে পড়ে? ওর বড় বোন সবকিছুর মূলে রয়েছে, ও তো সবকিছু আগ বাড়িয়ে বলে। শারমিন, তুমি ন্যায় কথা বলবে, দেখবে অন্যায় কথা তোমাকে কাবু করতে পারে না, পারবে না। আচ্ছা যাই হোক, এখানে আমি যেটা আমার কাছে যেটা মনে হয়েছে, এই যে যেই মুহূর্তে কিনা বাবুর মা সবকিছু ভুলে ছেলের পাশে এসে দাঁড়াইছে, সেই মুহূর্তে ওই বদমাইশ মাল্টি নোংরার উচিত ছিল না বসে বসে ওইখানে তত্ত্ব কথা বলার। কারণ ওই মহিলার একটা কথাতে কিন্তু এখানে সমস্যাটা তৈরি হবে। বাবু হয়তো বাবুর মার সাথে খারাপ ব্যবহার করতে পারে এই ভিডিওটার কারণে। এই শারমিন আসলে না নিজেকে কি ভাবে? এই শারমিন দুই দিন আগে কিনা মিমের পায়ের তলায় পড়েছিল তার চ্যানেল গ্রো করার জন্য। এখন যখন তার চ্যানেল গ্রো হয়ে গেছে, এখন সে ওখানে থেকে বড় বড় কথা বলে। যখন যখন শারমিন দেখলো যে তার মা সুন্দরভাবে সবকিছু ভুলে তার মা আর ভাই বাবুর কাছে গিয়ে দাঁড়াইছে, তখন কি সেই মুহূর্তে কি ওর এই ভিডিওটা দেওয়া দরকার ছিল? দরকার ছিল না, কিন্তু ও ভিডিওটা দিচ্ছে। এই ভিডিওর কারণেই হতে পারে বাবু ওখানে মায়ের সঙ্গে রাগারাগি করছে। মা যে এত কষ্ট করে সমস্ত কিছু ভুলে গেছে, তার বোনের কথার জন্য কি তার মা দায়ী? তা তো না। তাহলে বলেন এই বাবু আর মিম কি করে ভালো থাকবে? ভালো থাকা কি সম্ভব এদের? কোনোদিনও ভালো থাকবে না। আর মিম আসলে বুঝতেই পারতেছে না যে ওর বোন কতটা খারাপ। যেখানে কিনা যেখানে কিনা মিম একটা ভান করলো যে সে খুব ভয় পাচ্ছে, সে মরে যাবে, সে তো মরলো না, কারণ সেও জানে সে মরবে না। সে যদি জানতো যে সে মরে যেতে পারে, তাহলে কি সে তার বোনের কথায় ক্যামেরা খুলে বসে শ্বশুর বাড়ির নামে বদনাম করতে পারতো? আগের স্বামীকে নিয়ে কথা বলতে পারতো? তার কেন ডিভোর্স হয়ে গেল, তাকে কেন সে এরকম করে থাকতো, পা ধরে হ্যানা ত্যানা বসে। সে কখনোই ভদ্র ছিল না, আর কখনো ভদ্র হবে। এবার আসি যে শাহিন যে ভিডিওটা ডিলিট করে দিয়েছে সেটার আসলে কি কারণ হতে পারে। কারণ শাহিন ওই ভিডিওটাতে তার টাইটেলটা ছিল যে তার চাচি তিশার কি কথা শুনে কান্না করে দিচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, আমি সেখানে ভিডিওটা যতদূর মনে পড়ে আমি পুরো ভিডিওটা একদম ভালোভাবে দেখি নাই, তবে ওখানে ওরা সবাই গল্প মজা করতেছিল বিভিন্ন কথা নিয়ে। সেখানে বাবুর মা ওইভাবে কিন্তু কান্না করে না। হয় না অনেক সময় যে হাসতে হাসতে চোখ দিয়ে পানি বের হয়ে যায়, ওটুকুই আমি দেখছি যে সবাই অনেক হাসাহাসি করতেছিল, উনিও হাসতেছিল এবং হাসতে হাসতে উনি কিন্তু চোখের কোণা থেকে পানি মুছছে। সেটা হতে পারে অতিরিক্ত হাসির কারণে হতে পারে, অথবা হয়তোবা ওনার কোনো কিছু ওনার মনে মনে পড়ে গেছে, উনি কষ্ট পাইছে, সেটা থেকেও হতে পারে। আসলে হয় কি জানেন, মায়েরা মায়েরা কিন্তু সন্তানের সব কষ্ট কিন্তু ভুলে যায়।